হ্যালো এভরিওয়ান, তো সকালের টিফিন নিয়ে হাজির হলাম। আজকে টিফিনে রেডি করেছিলাম পনির ভেজ পরোটা, আর এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলে এলাম। তো প্রথমে আমি কি করেছি, কড়ার মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে কোচানো সমস্ত কিছু সবজি এর মধ্যে অ্যাড করে সামান্য নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে এটা খুব ভালোভাবে ভেজে নেব। যেহেতু বাচ্চাদের টিফিন করছি তার জন্য সামান্য পরিমাণে মশলা আমি এখানে ইউজ করেছি, আর তেলটাও কিন্তু খুবই সামান্য পরিমাণে ইউজ করেছি। এটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে আমি tomato sauce, soya sauce, mayonnaise আর কোচানো পনির এর মধ্যে অ্যাড করে ঘরে আমি একটা মশলা এর মধ্যে অ্যাড করে খুব ভালোভাবে মশলার পুরটাকে রেডি করে নিয়েছি। তারপর আমি এখানে রুটিটা করে নিয়েছি। তো তোমরা এটা রুটি দিয়েও করতে পারো, আবার পরোটাতেও করতে পারো। এটা খুব ভালোভাবে পরোটাটা আমি করে নিয়েছি, কারণ সকালে যেহেতু টিফিন তার জন্য বাচ্চাদের যাতে অম্বল না হয় তার জন্য একটু খোড়া খোড়াভাবে রেডি করেছি। তো এর মধ্যে আমি আগের থেকে রেডি করা পুরটা দিয়ে দিলাম। এরপর রোল আকারে এটাকে আমি মুড়ে নেব। তোমরা চাইলে কিন্তু এর মধ্যেও সস ইউজ করতে পারো, কিন্তু বাচ্চারা যেহেতু সকালের টিফিন তার জন্য এর মধ্যে আমি আর কোনো সস ইউজ করিনি। তো এটা দেখো পুরোটাই রেডি হয়ে গেছে। দেখো ভিতরের পাটটা কত সুন্দর হয়েছে। খুব কম সময়ের মধ্যে এই টিফিনটা এত সুন্দরভাবে রেডি হয়, আর এটা কিন্তু খাওয়াটাও খুবই ভালো, কারণ যেহেতু পনির রয়েছে।